প্রিয় দর্শক, এমন একটি আকর্ষণ আমি দেখাতে চলছি যেখানে কিন্তু জীবিত দেখাতে পাচ্ছি না, শুধু মাংস দেখাচ্ছি। এ হচ্ছে মাংস, আমাদের মুসলিমদের জন্য যে মাংস হারাম, সেই আবার কিছু কিছু জাতির জন্য সেটা ওনারা যেহেতু পছন্দ করে, তো এই হচ্ছে সেই মাংস, তাই না? এই আপনারা বলেন কালো হরিণ, কালো হরিণ আমি সরাসরি বলে দিই শুয়োরের মাংস। তো ওরা কিন্তু এগুলো পাহাড়ি নয়, মানে ওনারা লালন পালন করছে এমন। তো অনেক সময় বলবেন যে পাহাড়ি শুয়োর বা ধরার অনুমতি নেই, ওনারা কিন্তু লালন পালন করে বিক্রি করে। তো কত করে নিচ্ছেন কেজি?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কেজি পাঁচশো টাকা। আমি শুনেছিলাম আপনাদের এখানে আরো অনেক মাংস ছিল, তো বেচা বিক্রি প্রায় শেষের দিকে না? কয়টার দিক থেকে শুরু, কয়টার দিক থেকে শুরু হয়েছে বাজার?
সাতটা থেকে, সাতটা থেকে।
সাতটার থেকে। আমি আসলে যে শুয়োরের মাংস আছে সেটা কিন্তু জানতাম না। একজন আপনাদের জাতি ভদ্র আভা ছিল, ওনার কাছ ওনার সাথে কথা বলতে বলতে উনি বলছেন আমি শুয়োরের মাংস নিয়েছি, আপনি ওখানে যান ওইটা ভিডিও করেন। তাহলে সে তখন থেকে কিন্তু আমি খোঁজাখুঁজি আরম্ভ করেছি। এই যে এই যে দেখেন, বাপরে কি দাঁড়ালো হাতিয়ার, এ হাতিয়ার দিয়ে গেচাং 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 মারছে। দেখি এই এই একটা আমাদেরকে একটু করে দেখান তো, কিভাবে কাটতে হবে না, একটু করে দেখান তো পজিশনটা। এইভাবে এইভাবে কাটে না? ও হো, এটা কত কেজি ওজনের? মনে হয় মোটা শুয়োর ছিল না? অনেক মোটা শুয়োর ছিল। এই যে এই জিনিসটা দেখে বোঝা যাচ্ছে শুয়োরটা কিন্তু অনেক মোটা ছিল। আচ্ছা, শুয়োর কি শুধু কালো হয় নাকি অন্য অন্য রঙেরও হয়?
কালো হয়, লালও হয়, সাদা হয়, এরকম।
লালও হয় না? এটা কি আপনারা লালন পালন করছেন?
হ্যাঁ,
হ্যাঁ, লালন পালন করছে ওনারা। এটা যদি জীবিত বিক্রি করে দিয়েছেন, না কেটে ফিস ফিস না করে পরিপূর্ণ বিক্রি করে দিলে জীবিত কত টাকার শুয়োর ছিল?
ধরো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার এরকম
বিশ হাজার টাকা এরকম। তো আজকে আপনি খুচরা বাজারে কেটে কেটে বিক্রি করছেন, কত টাকা উঠেছে অনুমানিক?
হচ্ছে মোটামুটি প্রায় বিশ বিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার মতো বেচা হয়েছে,
আরে ভাই আমাকে দিতে হবে না, বলে ফেলেন সাহস করে। বিশ পঁচিশ তিরিশ, এই এত হাজার টাকার ডিফারেন্ট, আপনি দুই এক হাজার টাকা ডিফারেন্ট করে বলেন।
মানে তিরিশ হাজার মতো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কি নাম আপনার? আচ্ছা আপনার আমি ভুলে মিলে ফেলছি, হাত মিলাবো না, সরি, কিছু মনে করিয়েন না, ঠিক আছে?
সবাই
কি নাম আপনার?
অঙ্গীয়
আপনি কি বিক্রি করছেন? আপনি তো এদের বা এদের এদের ব্যবসা মাইরে দিয়েছেন, তাহলে সস্তা বিক্রি করলে সব শেষ না?
সব শেষ তো।
আচ্ছা, এই বয়মের মধ্যে কি আছে? যে কুচিয়া মাছ।
না, মাছ, এটা মাছ।
ঠিক আছে, ধন্যবাদ।